সদ্য mimi র মুক্তি পাওয়া বাংলাদেশের তুফান সিনেমা নিয়ে অনেক হইচই পড়ে গেছে। একদিক থেকে যেমন এই মুভির সাফল্য নিয়ে অনেক কথা হচ্ছে, তার চেয়েও বেশি কথা হচ্ছে এই সিনেমা দুষ্টু কোকিল ডাকেরে গানের mimi র পোশাক নিয়ে। অনেকদিন পরে mimi র আবার একটি হিট সিনেমা এসেছে বাংলাদেশের সুপারস্টার সাকিব খানের হাত ধরে। রীতিমতো এই সিনেমার দুটি গান দুষ্টু কোকিল ডাকেরে ও উড়াধুরা সোশ্যাল মিডিয়াকে মাতিয়ে রেখেছে। কিন্তু দুষ্টু কোকিল ডাকেরে গানের জন্য mimi কে অনেক ট্রোলও হতে হচ্ছে। আর এবার তো mimi র এই পোশাকের জন্য ক্ষোভ জানালেন টলিউডের বিখ্যাত তিন তারকা jeet, dev ও prasenjit। সাধারণত dev কাউকে নিয়ে মন্দ কথা বলেন না, কিন্তু mimi র দুষ্টু কোকিল ডাকেরে গানের পোশাক একেবারে ভালো লাগেনি দেবের। দেবের মতে বাংলা ইন্ডাস্ট্রিতে এখনও পর্যন্ত এই রকম পোশাক পরতে হয়নি কোনো নায়িকাকে। এবারে একই কথা বলেছেন সুপারস্টার jeet, বাংলা সিনেমা এখনও এতটা এগিয়ে যেতে পারেনি যে এই রকম পোশাক মেনে নিতে পারবে দর্শকরা। এবার prasenjit mimi র পোশাক নিয়ে না বললেও সোজাসাপটা বলেছেন, বাংলার দর্শকরা এই সিনেমাকে খোলা মনে নিতে পারবেন না, শুধুমাত্র mimi র এই পোশাকের জন্য। আপনাদের কি মনে হয়, বাংলাতে mimi এত বড় নায়িকা হয়ে কি এইরকম পোশাক পরা উচিত হয়েছে? এই পোশাকের জন্য mimi কে কি কোনো বড় মাসুল দিতে হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।